চুমু কাণ্ড, 69-এর উদিত বললেন এতে পাপ নেই। মঞ্চের সামনে তরুণী ভক্তের সেলফি তোলার আবদার মেটান ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ। সেলফি তোলার পর উদিতের গালে চুমু খান ওই তরুণী। এরপর তরুণীর ঠোঁটে চুমু খেতে দেখা যায় এই গায়ককে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে এমন দৃশ্যই দেখা গেছে। 69-এর উদিতের এমন কাণ্ডে অনেকে হতবাক, আবার কেউ কেউ বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এটি কৃত্রিম বুদ্ধিমত্তার ফসল। তবে সব সন্দেহ উড়িয়ে উদিত স্বীকার করেছেন ভিডিওটি তারই। পাশাপাশি পুরো ব্যাপারটি নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন বরেণ্য এই শিল্পী। ভারতীয় একটি গণমাধ্যমে উদিত নারায়ণ বলেন, এই ঘটনা কিন্তু কয়েক মাস আগের, নতুন করে কেন ভাইরাল করা হলো বুঝতে পারছি না। সম্ভবত কেউ আমাকে কলঙ্কিত করতে বিষয়টি ঘটিয়েছেন। সময় নিয়ে হাসতে হাসতে উদিত নারায়ণ বলেন, এতে সাপে বর হয়েছে, উল্টো আমার জনপ্রিয়তা আরও বেড়েছে। আপনার এই ঘটনা নিয়ে সমালোচনা হচ্ছে এ তথ্য জানানোর পর উদিত নারায়ণ বলেন, আর এই ঘটনা নতুন নয়, এর আগেও এরকম হয়েছে, অনুরাগিনীকে চুম্বন করেছি। সবটাই জনপ্রিয়তার কারণে। অনেকের অনেক রকম আবদার থাকে, পূরণ করি, পূরণ করতে হয়। দর্শক শ্রোতাদের জন্যই তো আমরা আছি। ভক্তকে চুমু খাওয়ার বিষয়টি পরিবার জানে কিনা এ প্রশ্নের জবাবে উদিত নারায়ণ বলেন, মঞ্চের আশেপাশে অনেক সময় আমার স্ত্রী দীপা থাকে, ছেলে আদিত্য থাকে। সেদিনও আদিত্য মঞ্চে ছিল, ওর সামনেই সব ঘটেছে। কিচ্ছু মনে করে না ওরা, আমার জনপ্রিয়তায় ওরা খুব খুশি। সেলফি তুললে কি চুমু ফ্রি? এ প্রশ্ন রাখা হলে উদিত নারায়ণের কণ্ঠ গম্ভীর হয়ে যায়। তিনি বলেন, বিষয়টি খামোখা কুৎসিতভাবে দেখানোর চেষ্টা চলছে। আমাদের হাতের পাতায় এভাবে কত ভক্ত চুমু খান, আমরাও করে থাকি। গালেও চুম্বন করা হয়, ঠোঁটে চুমু খাওয়া মানেই কিন্তু খারাপ নয়, এতে কোনো পাপ নেই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।